উপবাসী বাইয়া গো এক বিখাদেন না গো নয়তো নাখায় খায় মইরা জামু গো রেমিটেন্স গুন বিখাদেন না গো উপবাসী বাইয়া গো আলুর কেজি 60 টাকা মাছের বাজার খালি বাল্লি ব্যাংকের মধ্যে সবুজে খালি ব্যাংকের মধ্যে সবুজে খালি রেমিটেন্স গুন বিখা দিবেন নি বিখ্যা করে যদি এই রেমিটেন্স না পাই কেমনে খামু কেমনে জমু অবাসী ভাইয়ারা বিখ্যাত কিছু ভাইয়া ব্যাংক খালি আলুর কেজি ষাট টাকা মাছের বাজার তো খালি ভালি মাংসের বাজারের কথা মুহে আনা যাইতো না এটা মুহে আনাও ভাব হয়ে যাব এই যে ব্যাংক ট্যাংক যে খালি হয়ে যাবে আপনারা রেমিডিজ দেখুন হাডা নাকি দুত্র দুঃখ বিখ্যাত নাকি সাই কে হাইসে যে বিসমিল্লা এ আপনারা ন দিলে আমরা চলম কিনে দেশের অবস্থা তো বালা না বাউরে খামসামিয়া আর কত দয়াবান ভাবাসী ভাইয়া খামসামিয়া দিছেন কেন খামসামিয়া

আমরা দেশে বল কই বড্ডা বড়া মারগের রান কেনে শিবামু ভালা ভালা মিছা কথা কেমনে গো আরে কম দেখি আমরা কিছু ক্রিকেট টিক্কা দেন আমগো গাড় ভিতরে একটা শক্তি আয় হোক শক্তি আইবে হল আমরা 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 করি কিয়া ওই যে এয়ারপোর্ট আছে না হেখানে আলে আসলে দmber করে লাத்தி মারুম লাথি মারি তোগো বাকি লাখিশ লাখিস বুঝো সোড়া কিন্তু এখন জোন আন্ডার বিল কত হইছে কিয়া আঙ্গরে রিয়েল রিয়েল বিক্রাত আছে আমরা আডা বিক্রাতন উঠি তারপর যায় না তোগো লগে খবর লম কারণ না বিকাশ আর আঙ্গু ফায়োন না ব্যাংক খালি জিনিসপত্রের দাম খালি বাড়ির আছে খালি বাইটে আছে এবার বিজ্ঞানটা চলতাম আর কাছে মাপ চাই বাইয়ের কাছে মাপ চাই আর কিছু দেন আর কাছে কিছু না দেখছেন বাজারে গেলে আর খালি মাথা ঘুরে জিনিসপত্রের যে দাম আপনা করে সালাম দিবো আপনারা করলে আপনার বিয়ে পি কার্ড বানামো আরে যদি আর মুহে জবান কোন দিকে যাবে সেটাই দেখতাম না কিন্তু ঠেলা লগে এখন বিপদ কিয়া আরো হয়েছি আপনাকে আরও স্যারকে বিজ্ঞাতেন দেখছেন বিজ্ঞাতেন আপনাকে কিয়া কথা দিতেছি আপনি করে এয়ারপোর্টে আমরা কি বিআইফি বিএফি সংগঠনা দিবো দরকার তামি ইকবালের দিই করে কি আমদানজি করাম বুঝলেন আমদানজি করি করে স্বাগত জানাবো কারো দি ওই যে তামিম ইকবাল আছে না হ্যাথেনারে দিই গেটে দিই ফি দিবো প্রবাসীটা হলে বিআইপি বুঝলেন এটা দিবো দরকার তারপর ভাইয়া রেমিটাস বিখ্যাত বিখ্যাত